ঢাকার সেরা কলেজে ভর্তি হওয়ার স্বপ্ন কার না থাকে, কিন্তু কোন কলেজ সেরা, কোন কলেজে আসন সংখ্যা কত এবং কেমন ফলাফল প্রয়োজন আর ভর্তি হবে কিভাবে, এই সকল বিষয় নিয়ে শিক্ষার্থীদের মনে থাকে নানা ধরনের দুশ্চিন্তা। আমাদের আজকের এই ভিডিওতে থাকছে ঢাকার শীর্ষ ৫টি কলেজের সংক্ষিপ্ত ইতিহাস, ২০২৪ সালের তথ্য অনুযায়ী ভর্তি তথ্য, বিভাগ ভিত্তিক আসন সংখ্যা আর আবেদনের যোগ্যতার বিস্তারিত বিশ্লেষণ। ভিডিওটি পুরো দেখলে আপনি জানতে পারবেন কোন কলেজ আপনার জন্য সবচেয়ে বেশি উপযুক্ত। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওর মূল আলোচনা পর্ব শুরু করা যাক। আমাদের আজকের তালিকার ৫ নম্বরে রয়েছে Dhaka College. Dhaka College বাংলাদেশের অন্যতম প্রাচীন ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি ১৮৪১ সালে প্রতিষ্ঠিত হয়। শুধুমাত্র ছেলেদের জন্য এই কলেজটি উচ্চ মাধ্যমিক ছাড়াও স্নাতক পর্যায়ে শিক্ষা দিয়ে থাকে। ২০২৪ সালের সর্বশেষ তথ্য অনুযায়ী এখানে সর্বমোট আসন সংখ্যা রয়েছে প্রায় ১৫০০টি, যার মধ্যে বিজ্ঞান বিভাগে আসন সংখ্যা ৯০০টি, বাণিজ্য বিভাগে ৪০০টি এবং মানবিক বিভাগে ২০০টি আসন রয়েছে। ভর্তি প্রক্রিয়ার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে ন্যূনতম জিপিএ প্রয়োজন জিপিএ 5, বাণিজ্য বিভাগের ক্ষেত্রে 4.80 এবং মানবিক বিভাগের ক্ষেত্রে 4.50 এই পরিমাণ জিপিএ থাকতে হবে। তারপর আমাদের আজকের তালিকার ৪ নম্বরে রয়েছে Dhaka city college. Dhaka city college ১৯৫৭ সালে প্রতিষ্ঠিত একটি বেসরকারি সহশিক্ষা প্রতিষ্ঠান। এটি মূলত বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য বিখ্যাত। ২০২৪ সালের সর্বশেষ তথ্য অনুযায়ী এই কলেজের মোট আসন সংখ্যা প্রায় ২০০০টি। এর মধ্যে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য আসন সংখ্যা ৬০০টি, বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য আসন সংখ্যা ১১০০টি এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য রয়েছে প্রায় ৩০০টি আসন। এখানে ভর্তি সম্পূর্ণ জিপিএ ভিত্তিতে হয়, কোনো প্রকার ভর্তি পরীক্ষা নেওয়া হয় না। বিজ্ঞান বিভাগে জিপিএ 5, বাণিজ্য বিভাগে জিপিএ 4.80 এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে জিপিএ প্রয়োজন হবে 4.50। কলেজটির অবকাঠামো উন্নত এবং কোচিং নির্ভরশীলতা অনেকাংশেই কম। তারপর আমাদের আজকের তালিকার ৩ নম্বরে রয়েছে Adamjee cantonment college. Adamjee cantonment college প্রতিষ্ঠানটি ১৯০৭ সালে বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত একটি উচ্চমানের সহশিক্ষা প্রতিষ্ঠান। এখানে বিজ্ঞান, বাণিজ্য ও মানবিক এই তিনটি বিভাগে ভর্তি করানো হয়। ২০২৪ সালের সর্বশেষ তথ্য অনুযায়ী এখানে সর্বমোট আসন রয়েছে ১৩০০টি। এর মধ্যে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য ৭৫০টি, বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য ৩৫০টি এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য রয়েছে প্রায় ২০০টি আসন। আবেদনের জন্য বিজ্ঞান বিভাগে জিপিএ প্রয়োজন হয় জিপিএ 5, বাণিজ্য বিভাগে জিপিএ প্রয়োজন হয় 4.75 এবং মানবিক বিভাগের জন্য জিপিএ প্রয়োজন হয় 4.50। কলেজটি পরিষ্কার পরিচ্ছন্ন, মিলিটারি স্টাইল, ডিসিপ্লিন এবং একাডেমিক ফলাফল শিক্ষার্থীদের জন্য অত্যন্ত আকর্ষণীয়।
তারপর আমাদের আজকের তালিকার 2 নম্বরে রয়েছে Rajuk Uttara model college. Rajuk Uttara model college 1994 সালে প্রতিষ্ঠিত একটি সহশিক্ষা প্রতিষ্ঠান, যা ঢাকার উত্তরা এলাকায় অবস্থিত। এই কলেজে তিনটি বিভাগে ভর্তি করানো হয়, যথাক্রমে বিজ্ঞান, বাণিজ্য ও মানবিক। 2024 সালের সর্বশেষ তথ্য অনুযায়ী এখানে সর্বমোট আসন সংখ্যা প্রায় 1250টি, যার মধ্যে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য রয়েছে 700টি, বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য রয়েছে 350টি এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য রয়েছে 200টি আসন। ভর্তি প্রক্রিয়া লিখিত পরীক্ষার মাধ্যমে সম্পন্ন করা হয়। বিজ্ঞান বিভাগে আবেদন করতে হলে জিপিএ প্রয়োজন হয় জিপিএ 5, বাণিজ্য বিভাগের ক্ষেত্রে 4.75 এবং মানবিক বিভাগের ক্ষেত্রে 4.50। রাজউক উত্তরা মডেল কলেজ পরিপাটি একটি ক্যাম্পাস, অভিজ্ঞ শিক্ষক ও কঠোর নিয়মকানুন কলেজটিকে দেশের অন্যতম জনপ্রিয় প্রতিষ্ঠানে পরিণত করেছে। সর্বশেষ আমাদের আজকের তালিকার 1 নম্বরে রয়েছে Notre Dame college. Notre Dame college 1949 সালে প্রতিষ্ঠিত ঢাকার অন্যতম সেরা কলেজ। খ্রিস্টান ধর্মপ্রচারক হলি ক্রস ফাদার দ্বারা প্রতিষ্ঠানটি পরিচালিত হয়। এই কলেজে তিনটি বিভাগে শিক্ষার্থীদের ভর্তি করানো হয়, যথাক্রমে বিজ্ঞান, বাণিজ্য ও মানবিক। 2024 সালের সর্বশেষ তথ্য অনুযায়ী এখানে মোট আসন সংখ্যা প্রায় 1200টি। এর মধ্যে বিজ্ঞান বিভাগে রয়েছে 800টি, বাণিজ্য বিভাগের জন্য রয়েছে 250টি এবং মানবিক বিভাগের জন্য রয়েছে 150টি আসন। এখানে ভর্তির জন্য আবেদন করতে হলে এসএসসিতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম জিপিএ 5, বাণিজ্য বিভাগের ক্ষেত্রে 4.75 এবং মানবিক বিভাগের ক্ষেত্রে 4.50 থাকতে হবে। এখানে অবশ্যই ভর্তি পরীক্ষা দিয়ে প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষার্থীদের বাছাই করা হয় এবং এই কলেজটি ডিসিপ্লিন, একাডেমিক রেজাল্ট ও সহশিক্ষা কার্যক্রমে দেশের সেরা একটি শিক্ষা প্রতিষ্ঠান। বিগত বছর এখান থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজে অনেক শিক্ষার্থী চান্স পেয়েছে। এই ছিল ঢাকা শহরের সেরা 5টি কলেজের হালনাগাদ তথ্য ও সংক্ষিপ্ত ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।